প্রয়াত দুবরাজপুর তৃণমূল ছাত্র পরিষদের শহর সভাপতি আকাশ মণ্ডল। মাত্র 27 বছর বয়সেই হৃদরোগে আক্রান্ত হয়ে অকাল প্রয়াণ ঘটল তৃণমূলের ছাত্র পরিষদের শহর সভাপতির। এর আগে তিনি ছিলেন হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের সিএস। জানা যাচ্ছে, তারাপীঠ থেকে পুজো দিয়ে দুবরাজপুর ফেরার পথে হার্ট অ্যাটাক হয় দুবরাজপুর শহর সভাপতি আকাশ মণ্ডলের। সেখান থেকে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে এলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। শহর সভাপতির এই অকাল প্রয়াণে স্তব্ধ দুবরাজপুর। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে রাজনৈতিক মহলে।
দেখুন, আপনারা সবাই জানেন, সকলেই অবগত এই ব্যাপারে যে আজকে যে হৃদয় বিদারক ঘটনাটি আমাদের বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদ সম্মুখীন হয়েছে, দুবরাজপুরবাসী সম্মুখীন হয়েছে, সাধারণ ছাত্রছাত্রীরা সম্মুখীন হয়েছে। আমার মনে হয় আকাশের এই অকাল প্রয়াণ বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের একটা বড় ক্ষতি। আগামী দিনে আমি একটা কথাই সকলকে বলবো যে আকাশের স্মৃতিটাকে স্মরণ করে যেন তৃণমূল ছাত্র পরিষদ তার প্রত্যেকটা মুহূর্তকে, প্রত্যেকটা সময়কে ছাত্রছাত্রীদের সঙ্গে দিয়ে এই আকাশের অভাবকে আমাদের পূরণ করা এবং আকাশের পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। প্রত্যেকটা মুহূর্তে তাদের পরিবারের পাশে বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদ আছে। আমাদের অভিভাবক অনুব্রত মণ্ডল এবং সুদীপ্ত ঘোষ মহাশয় খবর নিয়েছেন এবং তারা জানিয়েছেন যে তাদের পরিবারের পাশে সর্বদা আমাদের দলের সিনিয়র নেতৃত্ব, শীর্ষস্থানীয় নেতৃত্ব সর্বদা আছেন।